Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যোগভাগ প্রক্রিয়া কাকে বলা হয়। তাহলে যোগভাগ প্রক্রিয়াকে ইংরেজিতে বলা হয় কম্পোনেন্ডো অ্যান্ড ডিভাইডেন্ডো। তাহলে যোগভাগ প্রক্রিয়ার সংজ্ঞা কী হবে? সংজ্ঞা এখানে লেখা হয়েছে এ বি সি ডি চারটি সংখ্যার ক্ষেত্রে এ is to B সমানুপাতি সি is to D, অর্থাৎ এ আর বি এর অনুপাত এবং সি এবং ডি এর অনুপাত যদি সমান হয় তাহলে A plus B is to A minus B সমানুপাতি C plus D is to C minus D হবে। সমানুপাতের এই ধর্মকে যোগভাগ প্রক্রিয়া বলা হয়। অর্থাৎ এ is to B সমান সি is to D হলে A plus B by A minus B is to C plus D by C minus D, এই অনুপাত দুটো পরপর সমান হবে। তাহলে এই ধর্মকে বলা হয় যোগভাগ প্রক্রিয়া। তো সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এইট is to five সমানুপাতি twenty four is to fifteen যদি হয় তাহলে আমরা প্রথমে যোগ করব, তারপরে বিয়োগ করব, বিয়োগ অনুপাত করব, এখানে হবে। তাহলে দেখো এখানে এই অনুপাত দুটো সমান কিনা আগে দেখি। এটা এইট is to five, এটা কি এইট is to five হবে? যদি তিন দিয়ে ভাগ করি তিন আটটা চব্বিশ, তিন পাঁচে পনেরো, হ্যাঁ এটাও এইট is to five হচ্ছে। এখন এই অনুপাত আর এই অনুপাত পরপর সমান, তাহলে যোগ করে এবং বিয়োগ করে যে অনুপাত পাবো সেই অনুপাত, এই সংখ্যা যোগ করে আর বিয়োগ করে যে অনুপাত পাবো সেই অনুপাত কিন্তু পরপর সমান হবে। তার প্রমাণ কি? এখানে প্রমাণ দেখালাম, দেখো যোগ করে এই লিখেছি, বিয়োগ করে এই লিখেছি, মাঝখানে is to দিয়েছি। তাহলে এটা হলো তেরো আর এটা হলো তিন, তেরো is to তিন। তাহলে এদিকটাও তেরো is to তিন হওয়ার কথা। যেমন চব্বিশ প্লাস পনেরো এটা হলো উনচল্লিশ, চব্বিশ মাইনাস পনেরো এটা হলো নয়। এরপরে যদি তিন দিয়ে ভাগ করি তিন তেরো উনচল্লিশ, তিন তিরিখে নয়, তাহলে এটাও তেরো is to তিন, এটাও তেরো is to তিন হচ্ছে। অর্থাৎ এই অনুপাত দুটো কিন্তু পরপর সমান হচ্ছে। অর্থাৎ যদি এ is to B বা A by B, A by B সমান সি বাই ডি থাকে তাহলে আমরা লিখতে পারি কি? লিখতে পারি A plus B by A minus B সমান C plus D by C minus D. এই অনুপাত সমান হলে এই অনুপাত এবং এই অনুপাত পরপর সমান হবে। তো আমরা অঙ্ক করার ক্ষেত্রে এটা প্রায়ই ব্যবহার করে থাকি। তো সেরকম কিছু প্রয়োগ আমি এখানে করেছি, যেমন এ is to B না, এ সমানুপাতে যদি বি হয়, A is proportional to B হলে দেখাও যে A to the power n plus B to the power n is proportional to A to the power n minus B to the power n. যদি এটা থাকে তাহলে আমরা যোগভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটা সহজে করতে পারি। যেমন এখানে এ সমানুপাতি বি আছে, তাহলে সমানুপাতি চিহ্ন তুলে সমান চিহ্ন দিলে আমাদের ধ্রুবক সংখ্যা আনতে হয়, তাহলে এ সমান কে বি লিখলাম, যেখানে কে সমান ভেদ ধ্রুবক। তাহলে এ সমান যদি কে বি হয়, এ বাই বি সমান কে হবে, উভয় পক্ষকে কী করলাম বি দিয়ে ভাগ করলাম, তাহলে এটা এখানে হলো এ বাই বি, আর এই পক্ষকে বি দিয়ে ভাগ করলে বি বি কেটে যাবে, তাহলে কে থাকবে। এরপরে উভয় পক্ষকে উভয় পক্ষে এন ঘাত দিলাম, তাহলে এন ঘাত দিলে A by B এটা হয়ে যাবে A to the power n by B to the power n, R K to the power n হয়ে যাবে K to the power n, আর নিচে কোনো সংখ্যা নেই মানে আমরা এক ভাবতে পারি। এরপরে যদি যোগভাগ প্রক্রিয়া করি তাহলে this plus this by this minus this, this plus this by this minus this, অর্থাৎ যোগ করে লিখেছি এবং বিয়োগ করে লিখেছি। তাহলে এই যে অনুপাতটা, এই সাইডটাও যোগ করে লিখলে বিয়োগ করে লিখলে এই অনুপাত, এই দুটো অনুপাত পরপর সমান হবে। তো এরপরেই যখন আমরা এটা লিখব তখন এখানে লিখে দেবো যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করে পাই, অর্থাৎ এখানে যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করে এটা এই সম্পর্কটার জায়গাতে আমরা এই সম্পর্কটা লিখে দিলাম। তো এখন প্রমাণ করার ছিল যে A plus A to the power n plus B to the power n সমানুপাতি A to the power n minus B to the power n. তো আমরা পেয়ে গেলাম কি, যেহেতু কে ধ্রুবক সংখ্যা সুতরাং কে এন দিয়ে যা কিছু হবে ডান দিকটা পুরোটাই ধ্রুবক। তো এখানে A to the power n plus B to the power n by A to the power n minus B to the power n, এটার মান তাহলে আমরা পেলাম কি ধ্রুবক। তাহলে দুটি সংখ্যার যদি ভাগফল ধ্রুবক হয় তাহলে সংখ্যা দুটো সমানুপাতি হয়, অর্থাৎ এখান থেকে বলতে পারি A to the power n plus B to the power n সমানুপাতি A to the power n minus B to the power n. আর এটা যেহেতু প্রমাণ করা ছিল তো এখানে প্রুফ লিখে দিলাম। তাহলে আমরা কি এই এই টাইপের অঙ্কগুলো যোগভাগ প্রক্রিয়ার মাধ্যমে করতে পারি। অন্য প্রক্রিয়া অন্য প্রক্রিয়াতেও সম্ভব, এই এই অঙ্কটা কিন্তু অন্য প্রক্রিয়াতেও করা সম্ভব যোগভাগ প্রক্রিয়া ব্যবহার না করে, কিন্তু যোগভাগ প্রক্রিয়া ব্যবহার করলে অঙ্কটা আরও সোজা হয়। যেমন এই টাইপের অঙ্ক দেখো, এখানে A plus B is A plus B is to A minus B সমান টোয়েন্টি সেভেন সমান টুয়েলভ is to seven আছে, তাহলে এ is to B সমান কত? এখানেও কিন্তু একাধিক পদ্ধতিতে অঙ্কটা করা যায়, কিন্তু আমরা যদি যোগভাগ প্রক্রিয়াটা করি অঙ্কটা অনেক সোজা হবে। তো এ is to B সমান আমরা কীভাবে বের করতে পারতাম, আমরা যোগভাগ প্রক্রিয়া ব্যবহার না করে আমরা করতে পারতাম A plus A plus B by A minus B, এটা সমান বারো বাই সাত লিখতাম, তারপরে বজ্রগুণ করতাম, এগুলোকে বাঁদিকে বিগুলোকে ডান দিকে নিয়ে গিয়ে তারপরে আমরা সরল করে এ বাই বি বের করে সেখান থেকে এ is to B বলতে পারতাম। কিন্তু যোগভাগ প্রক্রিয়া করলে অঙ্কটা অনেক সহজে এবং অনেক সহজে হবে, অনেক সরলভাবে হবে এবং সহজে হবে। তো এখানে A plus B is to A minus B সমান বারো is to সাত আছে, তাহলে বাই দিয়ে লিখে নিয়েছি A plus B by A minus B সমান বারো বাই সাত। এখন তাহলে এখানে কি করলাম, ওপর পার্ট প্লাস নিচের পার্ট, আপার পার্ট প্লাস নিচের পার্ট, এখানে upper part minus lower part. তাহলে কি করলাম, এটা যোগভাগ প্রক্রিয়া করলাম, এদিকটা তাই upper part plus lower part by upper part minus lower part. তাহলে এর এই লাইনটার পরে আমরা ডাইরেক্ট এই লাইনটা লিখতে পারি, কিন্তু শর্ত একটাই, ডান দিকে লিখতে হবে যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করে পাই। তাহলে এটা হলো যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করেছি। তো এরপরে ব্র্যাকেট তুলে দিলাম যে A plus B A plus B plus A plus A plus A minus A minus B minus B, আর নিচে লিখেছি A plus B A plus B মাইনাস এর আগে আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এখানে মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস বি লিখে দিলাম। তাহলে বি বি কেটে দিয়েছি, তাহলে এ প্লাস এ থাকছে, নিচে বি প্লাস বি থাকছে। তো এ প্লাস এ হয়ে গেল two A, B plus B হয়ে গেল টু বি। আর ডান দিকে কী হলো? ডান দিকে হলো বারো আর সতেরো যোগ করলে উনিশ, বিয়োগ করলে পাঁচ, তাহলে পেলাম two A by two B সমান উনিশ বাই পাঁচ। দুই দুই কেটে দিলে পাই এ বাই বি সমান উনিশ বাই পাঁচ, অর্থাৎ এ is to B সমান উনিশ is to পাঁচ। তাহলে এখানে এই যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করে আমরা এই টাইপের অঙ্কগুলো খুব সহজে করতে পারি। তো এই টাইপের তাহলে এই টাইপের অঙ্কগুলো যেমন করতে পারি, ঠিক একই রকমভাবে আমরা দেখো যে এই অঙ্কটা আছে এ প্লাস বি সমানুপাতি রুট এ বি, তাহলে এখান থেকে আমরা যোগভাগ প্রক্রিয়া করে দেখাতে পারি যে A plus B whole square সমানুপাতি A minus B whole square. এটা যেমন হয় তেমনি এ প্লাস বি সমানুপাতি A minus B, A plus B সমানুপাতি এ মাইনাস বি যদি হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এ সমানুপাতি বি, বা অন্যভাবে যদি এ সমানুপাতি বি হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এ প্লাস বি সমানুপাতি এ মাইনাস বি, ঠিক এই যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করে। বা এক্স সমানুপাতি যদি ওয়াই হয় তাহলে আমরা লিখতে পারি X plus Y whole square সমানুপাতি X minus Y whole square. অর্থাৎ এগুলো তোমরা নিজে নিজে চেষ্টা করবে, না হলে কমেন্টের মাধ্যমে জানাবে, এগুলোও আলাদা ভিডিও বানিয়ে করে দেওয়া হবে। বাট এটা তোমরা নিশ্চয়ই বুঝেছো যে যোগভাগ প্রক্রিয়া কাকে বলে। তাহলে সংজ্ঞা হিসেবে এখান থেকে এটা লিখবো। আর মনে রাখার ক্ষেত্রে এই অনুপাত দিয়ে মনে রাখাটা যতটা সোজা তার চেয়ে বেশি সোজা হলো এই ফর্মটা, এ বাই বি সমান সি বাই ডি হলে A plus B A plus B by A minus B সমান C plus D by C minus D. তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।